ssc 2026 তাদের হচ্ছে biology হচ্ছে ৫ মার্ক কমন দিয়ে আসো। হ্যাঁ, তোমরা হচ্ছে ৫ মার্ক কমন পাবে, এখান থেকে ৫ মার্ক পড়লেই ৫ মার্ক কমন পাবে। হ্যাঁ, তোমাদের হচ্ছে লস হবে না। এটা জাস্ট হচ্ছে প্রথমবার হচ্ছে মাথায় রাখো। তো এখান থেকে কি কি কমন আসবে দেখো, একটা হচ্ছে কমপক্ষে একটা এমসিকিউ বা দুইটা, ভালো ভাগ্য ভালো হলে দুইটা এমসিকিউ আসতে পারে, এবং হচ্ছে খ বিভাগে অবশ্যই আসবে, অবশ্যই আসবে। এবং ক নাম্বারে যে প্রশ্নগুলো জ্ঞানমূলক প্রশ্ন, সেখানে একটা বা দুইটা কমন পাবে। তাহলে দেখো তোমাদের কমপক্ষে ৫ মার্ক এখান থেকে কমন আসতেছে, হয়তো বা সর্বোচ্চ 10 মিনিটও লাগবে না, ৫-৬ মিনিটের ভিডিওতেই হয়ে যাবে। তো দেখো তোমাদের হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেল ডিভিশন, দ্বিতীয় অধ্যায় টিস্যু ও হচ্ছে কোষ। তো এখানে দেখো তোমাদের হচ্ছে আদি কোষ এবং প্রকৃত কোষ, আমি এখানে লিখে রাখছি যে আসলে কোষ কাকে বলে। দেখো কোষ কাকে বলে, এখানে হচ্ছে বৈষম্য পর্দা দ্বারা, বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ব্যতিরেকেই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, তাকে কোষ বলে। এখন দেখো যেটা হচ্ছে বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত এবং নিজের প্রতিরূপ নিজেই তৈরি করতে পারে, তাকে কিন্তু আসলে কি বলে, কোষ বলে। তাকে দেখো তাকেই হচ্ছে কোষ বলে। এখন কোষ হচ্ছে কয় প্রকার? কোষের গঠন অনুযায়ী কোষের দুই প্রকার, একটা হচ্ছে আদি কোষ এবং প্রকৃত কোষ। এখন তোমাকে জানতে হবে যে আদি কোষ এবং প্রকৃত কোষ কি। দেখো আমরা কিন্তু আদি কোষ এবং প্রকৃত কোষের পার্থক্য করবো, তার আগে সংজ্ঞা জানবো। সংজ্ঞাতে কি বলা আছে দেখো, দেখো সংজ্ঞাতে বলা আছে যে আদি কোষ এক ধরনের কোষে, এ ধরনের কোষে নিউক্লিয়াস সুগঠিত নয় এবং হচ্ছে নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এসব কোষে মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, লাইসোজোম থাকে না, কিন্তু রাইবোজোম থাকে, তাকে আদিকোষ বলে। তাহলে দেখো আদিকোষে কি থাকে না, আদিকোষে নিউক্লিয়াস সুগঠিত থাকে না এবং হচ্ছে সাইটোপ্লাজমে নিউক্লিয় বস্তুগুলো ছড়ানো থাকে এবং এই কোষে মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, তারপর হচ্ছে লাইসোসোম ইত্যাদি থাকে না, কিন্তু রাইবোজোম থাকে। তাহলে রাইবোজোম এখানে থাকবে, তাহলে সেটা হচ্ছে আদিকোষ এবং নিউক্লিয়াস সুগঠিত নয়। তাহলে এখন আসো আদিকোষ, তাহলে প্রকৃত কোষে কি হবে? অবশ্যই প্রকৃত কোষে বিপরীত হবে। দেখো প্রকৃত কোষে হবে কি, তোমার হচ্ছে এখানে নিউক্লিয়াস সুগঠিত থাকবে। দেখো সংজ্ঞা এখানে সুন্দর করে দেখবে দেওয়া আছে। এখানে হচ্ছে এসব কোষে নিউক্লিয়াস সুগঠিত এবং নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা নিউক্লিয় বস্তু আবৃত, তাকে প্রকৃত কোষ বলে। এখন এই যে নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা কি নিউক্লিয় বস্তু, মানে নিউক্লিয় বস্তু আবৃত থাকে, তাকে হচ্ছে কি বলে, আদি কোষ বলে।
তাকে প্রকৃত কোষ বলে। এখন প্রকৃত কোষ এবং আদি কোষের মধ্যে পার্থক্য, এই বিষয়টা দেখো, যদি তুমি সংজ্ঞা ভালো করে মুখস্থ করো, দেখো তোমাকে তিনটা সংজ্ঞা পড়ানো হলো, এই তিনটা সংজ্ঞার মধ্যে একটা সংজ্ঞা কমন আসবেই আসবেই আসবেই। এবং আরেকটা হচ্ছে তোমার হচ্ছে এমসিকিউ এর জন্য একটা, মানে ভাগ্য ভালো হলে দুইটা আসতে পারে। তো সেক্ষেত্রে দেখো তুমি এখানে 2 মার্ক কনফার্ম পেলে 2 মার্ক। আবার এখানে আসো, এখন পার্থক্য, পার্থক্য তো আসলে এভাবে লেখা যাবে না, এর আগের একটা ভিডিওতে বলছি, হ্যাঁ, সুন্দর করে হচ্ছে দাঁড়িয়ে দিয়ে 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 পার্থক্য লিখবে। তো আমার এখানে হচ্ছে তাড়াতাড়ি করে রাখা, এই জন্য হচ্ছে তোমার এইভাবে লিখতেছি। এই জন্যে দেখো এখানে হচ্ছে আদি কোষ এবং উপরে কি লিখবে, প্রশ্ন উত্তর করা শুরু করার সময় কি করবে দেখো, তোমাদের হচ্ছে এর আগে আরেকটা কথা বলি, দেখো জীববিজ্ঞানের আসলে জনক হচ্ছে কে? জীববিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু ক বিভাগে আসতে পারে। এবং দেখো তুমি জীববিজ্ঞানের ক্লাস করতেছো তো জানোই না জীববিজ্ঞানের জনককে, তাহলে তো হবে না। তো সেক্ষেত্রে জানো যে জীববিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। এবং খ নম্বরে প্রথমে উত্তরে লিখবে কিভাবে, যে লেখা খ নাম্বার দিবা, দেওয়ার পর লেখা শুরু নিচে আদি কোষ এবং প্রকৃত কোষের পার্থক্য লেখা হলো, বা যদি উল্লেখ করতে বলে উল্লেখ করা হলো, এইভাবে লিখে তারপরে সুন্দর করে একটা ছক করবা, ছক করে আদি কোষ এবং প্রকৃত কোষ লিখবা। এবং এখানে কি করতে হবে দেখো যে এরা এককোষী, এটা তো আমরা সংজ্ঞার মধ্যে এটা না থাকলেও আদি কোষ সাধারণত এককোষী এবং প্রকৃত কোষ এককোষীয় হতে পারে, বহুকোষীয় হতে পারে। হ্যাঁ, তারপর 2 নাম্বার আদি কোষ সুগঠিত নয়, আদি কোষ সুগঠিত নয় সংজ্ঞার মধ্যে পড়ছি, প্রকৃত কোষ কি সুগঠিত। দেখো প্রকৃত কোষ নিউক্লিয়াস সুগঠিত, আদি কোষ নিউক্লিয়াস সুগঠিত নয়, সেটা বলছে। তারপরে দেখো কোষ বিভাজন অ্যামাইটোসিস পদ্ধতিতে ঘটে। এখানে হচ্ছে যে আদি কোষের কোষ বিভাজন আসলে অ্যামাইটোসিস পদ্ধতিতে ঘটে এবং প্রকৃত কোষের কোষ বিভাজন মিওসিস এবং মাইটোসিস কোষ বিভাজনে ঘটে। এর আগে মিওসিস এবং মাইটোসিসের যে পার্থক্য সেটা হচ্ছে এর আগের একটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা হচ্ছে দেখে নিতে পারো, হয়তো আমি এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, নাহলে কমেন্ট একটা দিয়ে দেবো, দেখে নিতে পারো। তারপর এখন উদাহরণ দেখো, উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া, সবুজ শৈবাল ইত্যাদি আদি কোষ। তারপর হচ্ছে সকল ধরনের উন্নত প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষ হচ্ছে কি তোমার হচ্ছে প্রকৃত কোষের অধীনে। তাহলে ওখানে উদাহরণ যখন তুমি দিবা তখন তোমার প্রশ্নটা একদম মানসম্মত হবে, মানে 2 মার্কস পাওয়ার একদম উপযোগী হবে। তাহলে তোমাদের এখন দেখো এখানে আর কিছুই নাই, জাস্ট হচ্ছে এইটুকু করলেই তোমরা মোটামুটি 5 মার্কের একটা কমন পাচ্ছ, মানে 5 মার্ক তোমার এখান থেকে 5 মার্ক এখান থেকে তোমার এখানে 5 মার্ক কমন আসবেই। কি বলছে 5 মার্ক, 5 মার্ক কমন আসবে হয়তো বা এই হচ্ছে এই 5 মিনিট ক্লাস করার পর থেকে। তাহলে দেখো যে এরপর হচ্ছে তোমাদের যেটা এই দ্বিতীয় অধ্যায়ের তোমাদের আগামীকালকে ক্লাস নেই, পরশুদিন ক্লাস আছে জীববিজ্ঞানের। তো এখানে দেখো পরশুদিনে এই দ্বিতীয় অধ্যায়ের আরো যেগুলো আছে, মানে আসলে খ বিভাগ এবং ক বিভাগ এবং এমসিকিউ আমরা খুব তাড়াতাড়ি পড়বো এবং গ বিভাগের বিষয়গুলো দেরিতে পড়বো। তবে তোমাদের হচ্ছে আগ্রহী সেটা বলে দিবে। তোমাদের আসলে কমেন্টে বলতে হবে যে কমেন্ট না করলে আসলে আগ্রহ থাকবে না। তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে এই বিষয়গুলা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা কেমন হলো, তো অবশ্যই সেটা আমাকে জানাবে। তো আজকে দেখো এ পর্যন্তই। এই এই ক্লাস সম্পর্কে কোনো যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।